তবে কি সত্যি করেই ঈদের আগেই দেশ ত্যাগ করতে হলো আদরের ছেলে আব্রাহাম খান জয়ের? অপুর বলা সেই কথার সঙ্গে মিল রেখে শাকিব তার আদরের পুত্রকে এয়ারপোর্টে বিদায় দিলেন। মানতে কষ্ট হলেও এটাই তো বলেছিলেন অপু বিশ্বাস। তাহলে আদরের পুত্রের জন্য শখের গরু কোরবানির আনন্দটা যে মাটি হবে সেটা তো বলাই যায়, কেননা ছেলের পছন্দের লাল গরুটাই তো কিনেছিলেন শাকিব খান। তাহলে হঠাৎ করে জয়ের এই বিদেশ চলে যাওয়াটা কিভাবে মেনে নেবে শাকিবের পরিবার? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। আসন্ন কোরবানির ঈদকে কেন্দ্র করে নানা রকম আয়োজন করেছিলেন শাকিব অপু। যদিও তাদের মাঝে স্বামী স্ত্রীর সম্পর্কটা নেই, কিন্তু তার চেয়েও বড় প্রশান্তি ছেলে আব্রাহাম খান জয় তো আছে। আর তাকে ঘিরে বিশেষ দিনগুলিতে আয়োজনের কোনোই কমতি থাকে না শাকিব অপুর। বিশেষ করে প্রতিবারের মতো এবারও বেশ বড় অঙ্কের টাকাই খরচ হয়েছে ছেলের পছন্দের লাল গরুর পেছনে। কিন্তু সেই গরু কাটায় যদি জয়ের ভাগ্যে না জুটে তো সেটা নিশ্চয়ই বাবা মায়ের কাছে অত্যন্ত কষ্টদায়ক। সম্প্রতি একটা ইন্টারভিউয়ে অপু বিশ্বাস জানিয়েছিলেন যে ঈদের আগেই বিদেশে চলে যাবে আব্রাহাম খান জয়। তিনি এটাও পরিষ্কার করেন যে তিনি দেশেই ঈদ পালন করবেন। কিন্তু এর আগেও এমন খবর শোনা গেলেও ছেলেকে দেশে রেখেছিলেন অপু বিশ্বাস। কিন্তু এবার কি তার বাস্তবতা ঘটল কিনা সেটা নিয়ে চলছে নানা রকম সংশয়। কেননা জয়ের জীবনে সবচেয়ে আনন্দঘন সময়টাই ধরা হয় এই কোরবানির ঈদটাকে, যাকে কেন্দ্র করে কোরবানি করা হয় ছেলের পছন্দের লাল গরু। কিন্তু সেটাই যদি না হয় তো সেটা যে ভক্তবৃন্দের কাছে অত্যন্ত কষ্টদায়ক বিষয় হবে সেটা তো বলার অপেক্ষা থাকে না। অপুর বলা কথা অনুযায়ী আজকে দেশ ছাড়ার কথা আব্রাহাম খান জয়ের, আর তার উপরেই একটা ভিডিও চিত্র আলোচনায় আসে জয়কে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার। যদিও সেখানে শাকিব ব্যতীত নিজের পরিবারের আর কাউকেই দেখা যায়নি, কিন্তু সন্দেহটি থেকেই গেছে যে আসলে জয়কে বিদায় দিলেন কিনা শাকিব খান। কেননা বর্তমানে ব্যক্তিত্বকে ধরে রাখতে ছেলের কথা এখন আর খুব একটা শেয়ার করেন না শাকিব অপু। অপু নিজেও তার ছেলেকে এখন হাইড করেন, যে কারণে জয়ের বিদেশ গমনে এই মুহূর্তে একটা সংশয় তৈরি হয়েছে সকলের মাঝে। কিন্তু আসলে যদি এমনটা হয় তো সে বিষয়টি আপনার কাছে কেমন লাগবে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।